আপনারা সুন্দর এবং শান্ত পরিবেশে আমাদেরকে পরিচালনা করার সুযোগ আমি দর্শকদের অশেষ ধন্যবাদ দিই দর্শকরা আমাদের শিল্পীদের তকবীর দিয়ে উৎসাহিত করে আমরা দর্শকদের জন্য একবার সবাই মিলে জোর গলায় তকবীর দেই नारे তকবীর ঠিক আছে ওмам অভাই তোমরা এক মিনিট অমা তোমাদের গজলে ফিরে যাব চলেন আচ্ছা মা ফাতেমার দুটো সন্তান ছিল নামটা বলতে পারবেন হাসান হোসেন ঠিক আছে নবীর মেয়ের নাম কি ছিল আম্মাজান ফাতেমা গজল গার্ঘি বলে থাকেন তবে তোমাদের পায়ে ধরে বললো একটু চুপচাপ মেরে থাকেন এই রকম কই মাসের মূল্য কি গজল গায়ব আমার যুবক ভাইরা দেখেন কত ভালোবাসা দিচ্ছে চুপ করে আছে এই দিকে কিচিরমিচির হচ্ছে চলেন একদিন দুপুরে মা প্রতিমান বিড়ি ঘরে যাই একদিন সকালে মা প্রতিমান বিড়ি ঘরে একদিন সকালে মা প্রতিমানি ঘরে যাই নয় নিয়ে শুনিয়ে শোনাই নয় একদিন সকালে মা প্রতিমা নব বি যাই একদিন সকালে মা প্রতিমান বিড়ি ঘরে নয় অনুভরা অশনিয়ে ই বাবা নয় শোনায় নয়ন ভরা ও শুনিয়ে আব্বা ওমা মা ফতেমা ফজরের নামাজের শেষে চলে গেল আব্বার বাড়ি বাড়ি নবী মুহাম্মাদের বাড়ি আব্বাজান ও আব্বাজান আমার তোমার দুটো সোনার নাতির খাওয়া হয় না আব্বাজান তিন দিন পাথর বেঁধে আছে কেদে আব্বাজান খাওয়া হয় না

দান ঘরে কিছু থাকে যদি করো আমায় দান কে দেখে মা প্রতিমা কে দেখে দে মা প্রতিমা বলছে আজান ঘরে কিছু থাকে যদি করো আমায় দান ঘরে কিছু থাকে যদি করো আমায় দান অনাহারে কাঁদি যে ঘরে হোসেন অহসান হলো দানা পানি নাই গো আবাজান তোমার দুটো নাথি তিন দিন খাওয়া হয় না আরে এই কথা শুনে নবী মোহাম্মদ কত কোনা কষ্ট পাচ্ছে যে আমার সন্তানদের আমার নাতিদের খাওয়া হয় না তোমাদের সংসার করতে করতে দেখবে যখন সংসারে অনাটন আসবে আব্বার বাড়ি ফোন করো যে মা আব্বার কাছে ফোন করে তোমার জামার কাজ হয় না কিছু এনে দাও মা এই রকম নবী মোহাম্মদ এইদিকে ইমাম হুসাইন আর হাসাইন চুপ করে আছে কখন আমার আম্মা জান বাড়ি আসবে দেখেন জন্নাতের রানী মা বাড়ি ফিরিলা জান্নাত রানী মা জননী বাড়ি ফিরিলা মাসুম দুবাই হোসেন হাসান বলতে লাগিলো মাসুম দুবাই হোসেন হাসান বলতে লাগিলো মোদের কবর দাউনা এ বার আছো তোর কই মোদের কবর দাউনা এ বার আছো তোর এই দিশা

কে শুনাই ওমা মা ফাতেমা আম্বর বাড়ি গেল দুই সন্তান যে আমার আম্মা জান কখন বাড়িতে আসবে কখন বাড়িতে আসবে আচল ধরে টান যারা ভিডিওটি দেখছেন আসুন সাবস্ক্রাইব করেন তারা একদম সাবস্ক্রাইব করুন ইআর স্টুডিও তথা ইউটিউব চ্যানেলটিকে আর ওয়াজের ভিডিও দেখুন সর্বপ্রথম লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না

দয়ারি নদী অবাক হয়ে যায় এই দৃশ্য দেখে দয়ারি নদী অবাক হয়ে যায় পরের একদিন দেখে দুই নহা দুলায় দোলাই দেখে দুই নহসা পড়িয়া দোলয় এই দেশ দেখে নবী আমার অবাক হয়ে যায়

আমার রসুল নবী মোহাম্মদ যখন গেল আহারে আমার নারু এসেছে কিছু খাদ্য এনেছে এবারে খাবো নবী মোহাম্মদ গরিব ছিল মা সেই গরিব প্রতি আমরা একই জায়গায় হয়েছি সোনার মা দেখে

যারা ভিডিওটি দেখছেন এখনো সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করুন এ আর স্টুডিও ধোসাহার ইউটিউব চ্যানেল থেকে আরো নতুন নতুন গজালের ও ওয়াজের ভিডিও দেখুন সবার প্রথমে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ক্যামেরা ও প্রজেক্টর পর্দা মেশিন ভাড়ার জন্য যোগাযোগ করুন নাইন এই নম্বরে